তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমরা দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে অনিমেষ দত্ত আবার কামব্যাক করছে, আবার প্রলয় 2 হচ্ছে, এবং SSMB29, মানে রাজামৌলির সিনেমা SSMB29, যেটাতে মহেশবাবু আছে, সেই সিনেমার থেকে প্রিয়াঙ্কা চোপড়ার একটা ফার্স্ট লুক পোস্টার কালকে ড্রপ করেছে, সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমেই আবার প্রলয় 2 নিয়ে কথা বলবো। তো এই সিনেমার কিন্তু শুটিং শুরু হতে যাচ্ছে, রিসেন্টলি শুভ মুহূর্ত হয়েছে এবং অনিমেষ দত্ত আবার ফিরতে চলেছে সেই কেওড়া রূপে। অনিমেষ দত্ত যে ক্যারেক্টার, সেটা আমার খুব পছন্দের একটা ক্যারেক্টার। ক্যারেক্টারটা যেরকম সোয়াগ স্টাইল, যেরকম খিস্তা খিস্তি আছে ভাই, হেভি। তার ডায়লগ ডেলিভারির থেকে শুরু করে অ্যাটিটিউড এবং শাশ্বত চ্যাটার্জি এই ক্যারেক্টারটাকে যা প্লে করেছে না, আমার মনে হয় এটা কেউ পারবে না। সিরিয়াসলি বলছি, এই ক্যারেক্টারটা শাশ্বত চ্যাটার্জির জন্যই পারফেক্ট। এবং রাজ চক্রবর্তী সে একজন দুর্দান্ত কমার্শিয়াল ডিরেক্টর, সে আবার প্রমাণ করেছে। তো আবার প্রলয় সিরিজটা দেখেছিলাম, খুব মস্তি পেয়েছিলাম ভাই। স্টার্টিং টু the end খুব এঙ্গেজিং ছিল এবং এই ক্যারেক্টারটা অনিমেষ দত্ত মানে সলিড ছিল বস। মানে প্রত্যেকটা সিনে ভাই হেভি হাসিয়েছে, পুরো এনজয় দিয়েছে ভাই, পুরো মস্তি দিয়েছে এই অনিমেষ দত্ত। তো আবার অনিমেষ দত্ত ফিরতে চলেছে, আবার প্রলয় 2, এবারে আরও স্কেল বড় হতে চলেছে, গল্প আরও ডিফারেন্স কিছু হবে। তো দেখা যাক, এই ক্যারেক্টারটার জন্য সত্যি আমি এক্সাইটেড থাকলাম। দেখা যাক কেমন হয় এই সিরিজটা। আশা করছি 2026-এ আসবে, শুটিং শুরু হয়ে গেছে, তো 2026-এই যে কোনো একটা টাইমে আসবে। তো খুব এক্সাইটেড রইলাম এই আবার প্রলয় 2 এর জন্য। নেক্সট আমরা কথা বলবো SSMB29 নিয়ে, মানে SS রাজামৌলির আপকামিং সিনেমা, যেটাতে মহেশবাবু মুখ্য চরিত্রে আছে। তো কালকে প্রিয়াঙ্কা চোপড়া, যে এই সিনেমার হিরোইন থাকতে চলেছে, প্রিয়াঙ্কা চোপড়ার একটা ফার্স্ট লুক পোস্টার ড্রপ করেছে। প্রিয়াঙ্কা চোপড়া অ্যাজ মন্দাকিনী, তার ক্যারেক্টারটার নাম হতে চলেছে মন্দাকিনী। মন্দাকিনী মানে হচ্ছে যে গঙ্গা, মানে গঙ্গার একটা অপর নাম ছিল আর কি মন্দাকিনী। তো দেখো, রাজামৌলি সিনেমাতে কিন্তু একটা মাইথোলজিক্যাল আর কি রেফারেন্স থাকে বরাবরই, সেটা মানে দেখেছি তার সিনেমাতে। এবং যেটা শোনা যাচ্ছে যে এই সিনেমাতে মহেশবাবুর যে চরিত্রটা, সেও হনুমান থেকে আর কি ইন্সপায়ার্ড, হনুমানেরই আর কি চরিত্রের একটা ছাপ তার মধ্যে দেখতে পাবো। তো ফার্স্ট লুক যে পোস্টারটা এসেছিল পৃথ্বীরাজ সুকুমারনের, যে এই সিনেমার ভিলেন, সেটা নিয়ে কিন্তু প্রচুর নেগেটিভিটি খিল্লি হয়েছে। আমারও কিন্তু পোস্টারটা একদম যাচ্ছাতাই লেগেছিল। আমি মানে সত্যি বলতে রাজামৌলি সিনেমা তো এক্সপেকটেশন হাই ছিল, কিন্তু এরকম একটা পোস্টার ড্রপ করার পর থেকে এক্সপেকটেশন একদম সত্যি গাধার গাড়ি চলে গেছে। যাই হোক, সেটা গেল। কিন্তু যে সেকেন্ড গানটা, সেকেন্ড যে তারা পোস্ট করেছিল গানটা গ্লোব ট্রটার বলে, ওই গানটা ভাই মাথা খারাপ করা গান। ওটা MM কিরবানির মিউজিক ভাই, নেক্সট লেভেলের সিরিয়াসলি। এবং শ্রুতি হাসান যা গেয়েছে ব্যাপক ছিল ভাই গানটা। ওই গানটা মানে যা নেগেটিভিটি ছিল পৃথ্বীরাজ সুকুমারনের ক্যারেক্টারের ফার্স্ট লুক পোস্টারে, সব ঢাকা পড়ে গেছে ওই গানটাতে। আবার কালকে প্রিয়াঙ্কা চোপড়ার এই পোস্টারটা দিয়েছে, এই পোস্টারটা কিন্তু খুব প্রশংসিত হচ্ছে। প্রিয়াঙ্কা চোপড়াকে যেরকম লাগছে হলুদ শাড়ি পরে, ওই যেরকম বন্দুকটা চালাচ্ছে ব্যাপক, এবং যেরকম লোকেশনটা দেখাচ্ছে, ওই একদম পাথরের চায়ের একদম লাস্ট পোর্শনে গিয়ে স্লিপ কেটে একদম ক্যারেক্টারটা বন্দুকটা চালাচ্ছে ব্যাপক, এবং শাড়িতে বন্দুক, মানে ডিফারেন্স কিছু রয়েছে বস। দেখা যাক, একটা তো দেখো পুরোনো দিনের রয়েছে ব্যাপার যে শাড়ির মধ্যে, তার সাথে একটা মডার্ন টাচ রয়েছে। রাজামৌলি আছে মানে বস ভরসা তো আছেই। শুধুমাত্র একটা পৃথ্বীরাজ সুকুমারনের ফার্স্ট লুকে যাচাই করা যায় না। এই মানুষটা কিন্তু বাহুবলী বানিয়েছে, ট্রিপল আর বানিয়েছে, মাগাধিরা, এগ্গা, এইরকম সিনেমা বানিয়েছে ভাই এই লোকটা। তো ভরসা আছে বস, এই লোকটা অন্য কিছু করে দিতে পারে, সত্যি মোড় ঘুরিয়ে দিতে পারে ভাই। তো এবার যেটা আমার মনে হচ্ছে যে এবার কিন্তু রাজামৌলি হলিউড মানে পুরো গ্লোবাল অডিয়েন্সটাকে টার্গেট করছে, শুধুমাত্র ইন্ডিয়ান অডিয়েন্স না, গ্লোবাল অডিয়েন্সটাকে টার্গেট করছে। এবং এই সিনেমাটা বেসিক্যালি একটা সায়েন্স ফিকশন সিনেমা হতে চলেছে, যেটা শোনা যাচ্ছে অ্যাডভেঞ্চারের সাথে একটা সায়েন্স ফিকশন সিনেমা হবে। তো গল্প কিন্তু ডিফারেন্স কিছু হতে চলেছে বস, রাজামৌলি সিনেমা বলে কথা। তো এই প্রিয়াঙ্কা চোপড়ার পোস্টারটা কিন্তু হেভি লেগেছে বস, সত্যি হেভি লেগেছে। তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।